আসসালামু আলাইকুম, LuckyFM video take নিউজে স্বাগত জানাচ্ছি সবাইকে। এখন আমরা গুগলের আপডেট নিয়ে কথা বলবো। সবাই জানে যে গুগলের 45 ভার্সনটি আপডেট হচ্ছে। এটা তো অনেক পজিটিভ কিছু থাকলেও একটি স্যাড নিউজ যেটি সবার জন্য, সেটা হলো গুগল ক্রোম অ্যাডব্লককে বাইপাস করছে। তার মানে হলো টুইটারের মাধ্যমে কিছু নিউজ এসছে এরকম যে আপনি যখন AdBlock বা AdBlock প্লাস ইউজ করবেন তখন আপনি দেখা যাচ্ছে ইউটিউবে যে ভিডিওগুলো এখন 5 সেকেন্ডে স্কিপ করা যায়, AdBlock প্লাস এটা অ্যাক্টিভ থাকলে সেটা আনস্কিপেবল হয়ে যাচ্ছে। তার মানে হলো মানে অ্যাডভার্টাইজারদের সেভ করার জন্য হোক আর যেভাবে হোক অ্যাডব্লককে মোটামুটি অ্যান্টিতে রেখেই গুগল এই কাজটি করেছে এবং এখানে হয়তো কিছু পাবলিশার খুশি হবে, কিন্তু মূল দিকটা যেটা হয়ে যায় যে ইউজারের অ্যাবিলিটিটা কমে যাচ্ছে এখানে। ব্যাপারটা অনেকটা এরকম। তো আপনারা যারা এই জিনিসটি ফেস করেছেন তারপর তারা আশা করি বুঝতে পেরেছেন কোন ব্যাপারটা বলা হচ্ছে। আজকে এই পর্যন্তই, দেখা যাক এটা আসলে কতটুকু পজিটিভ বা নেগেটিভ ইফেক্ট আনে। হয়তো গুগল ফোর্সফুলি আপনাকে AdBlock প্লাস ছেড়ে দিতে বলা হবে, তাতেও আপনার যেভাবে অ্যাডভার্টাইজ দেখতে হবে। এখন AdBlock প্লাস থাকলে সেটি আরও বিপদ, যেটাতে আপনাকে স্কিপ করার কোনো চান্স দেবে না। সো ডিসিশন আপনার যে আপনি আসলে কোন দিকটা বেছে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে এগিয়ে যেতে সাহায্য করবেন।